তুমার ইয়াদ আছে নি? তুমি কইতায় পারবায় নি? ও ভাই, যেই সময় তুমার 4 বছর বয়স অইছিল, ও ভাই, অউ সময় নু তুমার তাপ উঠিছিল। ও ভাই, বাপে ফার্মেসিত থাকি ঔষধ আনছইন, আর ঔষধ আনি আপনার ঔষধ খাওয়াইছইন, আর ঔষধ খাওয়ানির পরে সামান্য আরাম অইছে। ও ভাই, বাপ না আপনার অউ গাঙ্গো নু আপনার বালি তুলাত গেছইন গি, ও ভাই, সড়কর কামো গেছইন গি, ঠেলা রিস্কা লইয়া আপনার কামো গেছইন গি। ও ভাই, সারাদিন বাপে কাম করতরা, আর মাইয়ে তুমারে আমারে লইয়া বাড়িত। ও ভাই, যেই সময় বেলা বাড়িছে, 12-1টা বাজি গেছে গিয়া, অউ সময় বাইচ্চার তাপ আপনার বাড়ি গেছে গিয়া, আপনার বাইচ্চার বেমার বাড়ি গেছে গিয়া। মাইয়ে আপনার বাইচ্চারে কুলো লইছইন। ও ভাই, কুলো লইয়া মাই ঘরো হামাইন, আর ঘর থাকি মাই বারে বারইন। ও ভাই, কত বেল বাদে বাদে বাইচ্চার মুখেদি চাইন, আর মাইয়ে আপনার চকুর পানি আপনার টপটপাইয়া ফালায়। আর অউ কথা কইন কে দয়াল, ও দয়াল, আমার ফলনা বাড়িত নাই মনিব, ও মনিব, আমি ঔষধ করার মতো আল্লাহ কুনু আমার ব্যবস্থা নাই। দয়াল, আমার বাইচ্চাগুর বেমার খানরে তুমি কমাইয়া দেও। ও ভাই, এইভাবে মাইয়ে দোয়া করইন, আর বাইচ্চা লইয়া মাই আপনার ঘরো যায়, আর ঘর থাকি মাই আপনার বারে বারইন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, যেই সময় বেলা আরো বাড়িল, আপনার বেমার তো আরো বাড়ি গেল গিয়া। ও ভাই, মাই ঘরো হামাইছইন, হামাইয়া আলমিরা খুলিছইন। ও ভাই, আলমিরা খুলিয়া একটা পয়সা মাইয়ে পাইছইন না, না পাইয়া বাইচ্চা কুলো লইছইন, লইয়া আপনার পাশর বাড়িত গেছইন, গিয়া কইলা, "বইন, আমারও ফলনা আবার পরে দিলাইমু, আমার 100 গু টেকা দেও, আমার ফুয়া লইয়া আমি ফার্মেসিত যাইতাম।" ই বাড়ির বেটিয়ে কইলা, "বইন, আমার কাছে ইলা কুনু পয়সা নাই, তুমারে দেওয়ার জুকা ইলা কুনু পয়সা নাই। ও বইন, তুমি অইন্য বাড়িত যাও, অইন্য ব্যবস্থা করো।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, মাই আপনার পাশর বাড়িত গেলা, দ্বিতীয় বাড়িত যাওয়ার পরেও কইলা, ও ভাই, দ্বিতীয় তৃতীয় বাড়িত গিয়াও কুনু পয়সা পাইলা না। মাইয়ে চকুর পানি ফালাই ফালাই মাই আপনার বাইচ্চারে লইয়া আপনার বাড়িত আইলা। বাড়িত আইয়া মাই কত বেল বাদে বাদে, ও ভাই, রাস্তা বায় গিয়া চাইন, আপনার জামাই নি আইতরা, আপনার জামাইর কুনু দর্শন নাই, এনে পাইলা না, দেখতরা না। ও ভাই, মাইয়ে আপনার আসরর নমাজ পড়িলা, আর আসরর নমাজ পড়িয়া মুসল্লাত, ও ভাই, বইয়া হাত উঠাইলা, কইলা, "ও দয়াল, ও দয়াল, ও দয়াল, আমার ফুয়াগু মনে হয় আল্লাহ বাঁচতো নায়, মনে হয় ঔষধর অভাবে, আল্লাহ ঔষধর অভাবে মনে হয় ফুয়া মারা যাইবো মনিব। ও মনিব, ও মনিব, আমি পয়সা পাওয়ার পরে আল্লাহ, এই বানাত মুদরসার মধ্যে 100 কোটি টেকা দিমু আল্লাহ, আল্লাহ আমার ফুয়ার বেমার খানরে তুমি শিফা করিয়া দেও।" ও ভাই, এই কথা কইয়া মাইয়ে দোয়া করইন। ও ভাই, দোয়া করিয়া মাইয়ে বাইচ্চা কুলো লইন, আর বাইচ্চার মুখেদি চাইন, আর মাইয়ে টপটপাই আপনার চকুর পানি ফালাইন, মাইয়ে কুনু ব্যবস্থা করতা পারইন না। ও ভাই, অতা করতে করতে সন্ধ্যা অইলো, মাগরিবর নমাজর পর অইগেলো গিয়া, আপনার এশার ওয়াক্ত লাগি যার গিয়া, রাইত 7টা 8টা বাজি গেছে গিয়া। অউ সময় বাপ আপনার কামো থাকি আইছইন, আর আইয়া আপনার উঠানো আইয়া ডাক দিছইন, "ফলনি ঘরো আছো নি? আমার বাইচ্চারে থইয়া গেছলাম, আমার ফুয়ার অবস্থাখান কিতা তুমি কও চাই।" অউ সময় কইলা, "ভাই, আপনে যাবার পর থাকি লইয়া ফুয়ার বেমার আপনার বাড়ি গেছে গিয়া। ও ভাই, আমি কত জাগাত গেলাম, কত চেষ্টা মেহনত করলাম, আমি কুনুখানো পয়সা পাইলাম না, আমি ডাক্তারি করতাম পারছি না ভাই, অউ তুমার ফুয়া নেও।" ও ভাই, অউ কথা কইয়া মাইয়ে বাইচ্চা কুলো দিলা, আপনার বাপে কুলো লইলা, লইয়া মাথাত আত দিয়া দেখলা, আপনার আগ্নির মতো তাপ উঠি গেছে গিয়া। লগে লগে কইলা, "বিবি জান, বিবি জান, তুমি কাপড় বদলাও, আমি গাড়ি আনিয়ার, ফুয়া লইয়া হাইলাকান্দি হসপিটালো যাইতামগি।" অউ সময় বিবিয়ে কইলা, "ভাই, আমার ফুয়ার যে অবস্থা, আর এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে ভাই, এই অবস্থায় ফুয়া লইয়া যাইতাম পারতাম নায়, ফুয়া পথো মারা যাইবো। গতিকে ভাই তুমি হসপিটালো যাও, আর গিয়া তুমি ডাক্তার লইয়া আওগি যাও।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই কথা হুনিয়া ও ভাই বাপ আপনার রওয়ানা অইলা। ও ভাই মনাছড়া হসপিটালো গিয়া ডাক্তারটা যেই সময় ডাকা শুরু করলা, ও ভাই ডাক্তারও তো কুনু জবাব দেইন না। কয়েক ডাক দেওয়ার পরে ডাক্তার বারইলা, বারইয়া কইলা, "ভাইরে, কিতা অইছে?" বলে, "স্যার, আমি আইছি আপনারে নেওয়াত, আপনে আমার লগে যাইতা, আমার ফুয়ার এই অবস্থা।" লগে লগে ডাক্তারে কইলা, "ভাইরে, আমি অউ মাত্র শিলচর থাকি আইছি, আমার যাওয়া তোর লগে সম্ভব নায়, আমি ঔষধ দেইয়ার, ঔষধ খান নিয়া তুমি খাওয়াও।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই পরামর্শ পাইয়া আর ঔষধ লইয়া বাড়িত আইছইন, আর ঔষধ খাওয়াইছইন, আর ঔষধ খাওয়ানির পরে আপনার বেমার আরাম অইগেছে গিয়া। আর মায় আর বাপে আপনার উজু করলা, উজু করিয়া নমাজ পড়লা, আর নমাজ পড়িয়া খানি খাইলা, আর খানি খাইয়া দুজন আপনার ঘুমাই গেলা। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আপনার মা বাপ দুজন ঘুমো, বাইচ্চাও ঘুমো। রাইত 2-2:30টা বাজের, অউ সময় বাইচ্চা কান্দিয়া উঠিছে। ও ভাই, মায়ও ঘুমো, বাজিও ঘুমো, কেউ কান্দন হুনের না। অউ সময় আপনার পাশর ঘরো আপনার দাদিজি হুতনো আছলা, দাদিজি ডাকা শুরু করছইন। ও ভাই, দাদিজির ডাক হুনিয়া মায় আপনার ঘুম থাকি উঠলা, আর উঠিয়া বাইচ্চার অবস্থা দেখিয়া কইলা, "হায় রে হায়, কিতা অইলো রে?" লগে লগে স্বামীরে কইলা, "ও স্বামী সাব, আপনে ঘুম থাকি উঠো আর উঠিয়া বাইচ্চার অবস্থা খান দেখো।" ও ভাই, লগে লগে ঘুম থাকি উঠলা, আর উঠিয়া দেখলা আপনার বাইচ্চার নাকে মুখে আপনার রক্ত ছুটি গেছে গিয়া। লগে লগে কইলা, "বিবি, ও বিবি, তুমি উঠো, আমি গাড়ি আনিয়ার, আর কাপড় বদলাও, ফুয়া লইয়া হাইলাকান্দিত যাইতাম গিয়া।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আবারও মায় যাইতে দিলা না। অউ সময় বাপ কিতা করলা, দৌড়াই দৌড়াই গেলা, আর গিয়া ডাক্তাররে গিয়া কইলা, "সাব, আমি আইছি আপনারে নেওয়াত, আপনে আমার লগখানে আও।" অউ সময় ডাক্তারে কইলা, "ভাই, এখন রাইত 3টা বাজের, 4টার সময় রাইত ফুয়াই যাইবো, আমি ফজরর নমাজর পরে তুমার বাড়িত যাইমু, তুমি এখন যাওগি।"
ভাই অকল আর বুজুর্গ অকল, এই কথা হুনিয়া বাপে মানলা না, না মানিয়া বড় অনুরোধ করলা, কিন্তু অনুরোধ ডাক্তরে হুনইন না। এর মাঝে বাপে ডাক্তরর গলা বাইঞ্জা করি ধরিয়া কান্দা শুরু করলা, কান্দি কান্দি কইলা, "সাব, আমার মাত্র একটা ফুয়া, বড় চেষ্টা মেহনত করিয়া ছোট থাকি বড় বানাইছি ভাই, কিন্তু এখন মনে কয় ঔষধর অভাবে আমার ফুয়া মনে কয় মারা যাইবো। গতিকে স্যার, আপনে আমার লগখানে আও, আমি আবার তুমারে আনিয়া দিমু।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই কথা হুনিয়া ডাক্তর লগে অইয়া আইলা, আর ঔষধ খাওয়াইলা, আর ঔষধ খাওয়ানির পরে বাইচ্চার বেমার আরাম অইগেছে গিয়া। কিন্তু অউ যে ডাক্তরর শর্ত অনুযায়ী আবার ডাক্তররে আপনার লইয়া গেলা, আপনার মনাছড়াত নিয়া যেই সময় জমা আপনার ফার্মেসি, আপনার হসপিটাল নিয়া যেই সময় দিছইন, আর দিয়া বাপ যেই সময় আটিয়া আইতরা, ও ভাই নবুদর অনো আওয়ার পরে ফজরর আজান অইগেছে গিয়া। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার কওয়ার উদ্দেশ্য অইলো, অউ যে সারাদিনকর চেষ্টা মেহনত, সারাদিনকর যে রুজি কামলা কাম, সারাদিনকর ঠেলা চালানি, রিক্সা চালানি, ও ভাই রাইত আইয়া আরামে ঘুমাইতা, কিন্তু আওলাদর কারণে, ও ভাই তুমার আমার কারণে, ও ভাই রাইত আপনার ঘুম অইছে না। অউ যে চেষ্টা যেখান, অউ যে মেহনত যেখান, ইখান তুমি হুনছো না, দেখছো না, তুমারে কেউ কইছেও না। এরলাগি আমার আল্লায় কইরা, "ওয়ালা তানহারহুমা", মা বাবার সামনে তুমি হুমকি ধমকি, আপনার কুদাম বাদাম করিও না। "ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা", মা বাবার সামনে গিয়া তুমি রহমতর ঢাকনা বিছাইয়া দেও। তুমি আব্দুর রহমান, আব্দুর রহমানর মতো গিয়া উবাও, আব্দুল খালিক, আব্দুল খালিকর মতো গিয়া উবাও। তুমি মাদ্রাসার হুজুর অইগেছো, মসজিদর ইমাম অইগেছো, ও ভাই, ইমামগিরি মা বাবার সামনে না, হুজুরগিরি মা বাবার সামনে না, স্কুলর মাস্টর অইগেছো, ও ভাই, মাস্টরগিরি মা বাবার সামনে না। ইনো তারা যেতা কইন, অউ অতা মানিলিতায়, তারা যেতা কইন, অতা মানিলিতায়। এর বাদে আল্লায় আমরারে দোয়া হিকাইয়া দিতরা, সবে আমার লগে কই, "ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।" আল্লায় আমরারে দোয়া হিকাইয়া দিতরা, অউ কথা আমরা দোয়া করতাম, কে আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি যেই সময় ছোট আছলাম মনিব, আল্লাহ আমার মায় আর বাপে দয়াল, যেলা মায়া মহব্বত করছইন আল্লাহ, তুমি দয়ালে তারার অলা মায়া মহব্বত করিলাও। এইভাবে দোয়া আমরা করতাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এক সাহাবী আইয়া নবীজিরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করতাম?" বলে, "যাও তুমি গিয়া তুমার মার খেদমত করো গি যাও।" অউ সাহাবী আবার কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এর বাদে কার?" বলে, "যাও তুমার মার খেদমত করো গি যাও।" ই সাহাবী আবার ঘুরিয়া আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এর বাদে কার?" বলে, "তুমার মার খেদমত।" অউ তিনবার মায়ের কথা কইলা, চতুর্থ নম্বর বার কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এর বাদে কার?" বলে, "যাও গিয়া তুমার বাপর খেদমত করো গি যাও।" ই সাহাবীয়ে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, মায়ের কথা তিনবার কইলায়, আর বাজির কথা একবার কিতা লাগি কইলায়?" অউ সময় নবীজি কইলা, "ও সাহাবী অকল, মায়ে নু তিন ঘাটো বেশ কষ্ট করছইন।
মাইয়ে তিন ঘাটো বেশ কষ্ট করছইন। 1 নম্বর ঘাট অইলো গর্ভ, 2 নম্বর ঘাট অইলো গিয়া যেই সময় তুমার আমার দুনিয়াত আইছি, অউ কষ্ট। আর 3 নম্বর অইলো যে এই জন্মর পরে আরো 2.5-3 বছর আপনার মার কুলো রইছি, মার দুধ খাইছি, অউ যে কষ্ট, এই তিন কষ্ট ইখান একলা মাইয়ে করছইন, দুনিয়ার কুনু মানষে করছে না। এরলাগি আল্লায় কোরআনে করিমর মধ্যে আমরারে জানাই দিতরা, কইরা, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।" আমি সমস্ত মানব জাতিরে জানাইয়া দিয়ার, তারা যেন তাদের মাতা পিতার সঙ্গে ভালা ব্যবহার করে। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, হামালাতহু উম্মুহু কুরহা। ও বান্দা বান্দিরে, তোর মায় তোরে বড় কষ্ট করি আপনার গর্ভ ধারণ করছে। ভাই অকল আর বুজুর্গ অকল, যেই সময় মায়ের গর্ভর মধ্যে আছলাম, মায়ের পেটো যেই সময় আছলাম ভাই অকল, যেই সময় 3-4 মাস অইগেছে, অউ সময় নু ভাই জান আল্লায় দিলাইছইন। ও ভাই, এই সময় মাইয়ে পেট ভরিয়া ভাত খাইছইন না, আর পিঠ ভরিয়া মাই ঘুমাইছইন না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, মাই আপনার বুয়াত আছলা, ও ভাই, অউ সময় বাইচ্চায় লড়িছে, ও ভাই, মাই বুয়াত থাকি আপনার উবাই গেছইন গিয়া, মাই উবাত আছলা, বাইচ্চা লড়িছে, মাই আপনার বই গেছইন গিয়া, আপনার টপ টপাইয়া চকুর পানি পড়ছে। ও ভাই, শরমে কুনু মানষরে কইছইন না। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল দেখবইন জানি, ও ভাই, যেই সময় বেটিন্তর 6-7 মাসর গর্ভ অইযায়, ও ভাই, এই সময় বেটিন বড় চিন্তা চিন্তায় থাকইন। আশপাশর বেটিন্তরে গিয়া কইবা, "ও ভাই, আমার লাগি দোয়া করিও, আমার এক পাও কবরো আর এক পাও জমিনো, মনে কয় আমি এইবার বাঁচতাম নায়।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল দেখইন জানি, যেই সময় বেটিন্তর 7-8 মাসর গর্ভ অইযায়, ও ভাই, বেটিন্তর আপনার উঠ খালি ফুকনা ফুকনা থাকে। ও ভাই, তারা এই সময় আর টাট্টারি দিয়া আনি দেয় না, মনে করে মনে হয় আমি এইবার আর বাঁচতাম নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, যেই সময় বেটিন্তর 7-8 মাসর গর্ভ অইযায়, ওই সময় বেটিন আপনার সারা রাইত ঘুমাইন না। ও ভাই, বেটা বেটি একলগে হুতিছইন, একলগে আপনার ঘুমাইছে। যেই সময় রাইত 12-1টা বাজি গেছে, ওই সময় বেটার ঘুম ছাড়িছে। আর ঘুম ছাড়ার পরে দেখইন আপনার বেটি আপনার ধারো নাই। বেটার মনো আইলো রে, বেটি কানো গেল রে, কুনবায় গেল রে? ও ভাই, লগে লগে আপনার বাত্তি জ্বালাইছইন। আপনার বাত্তি জ্বালাইয়া দেখইন, বেটি আপনার চকিত থাকি লামিয়া কিংবা পালং থাকি লামিয়া, ও ভাই, ধারো আপনার টেবুল আছলো, কিংবা তো খুঁটাত ধরিয়া, টেবুলো ধরিয়া কিংবা খুঁটাত ধরিয়া, ও ভাই, যারে চকুর পানি বাইয়া পড়ের। লগে লগে কইলা, "বিবি জান, ও বিবি জান, তুমি কিতা লাগি কান্দরায়? তুমারে কেউ মারছে নি? তুমারে কেউ কিচ্ছু কইছে নি? ও বইন, আমার কাছ থাকি কুনু দুখ পাইছো নি? আমার মাইয়ে কুন্তা করছইন নি? আমার বাজিয়ে কুন্তা করছইন নি? আমার ভাইয়ে কুন্তা কইছে নি? ও বিবি, তুমি আমারে খুলিয়া কও।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ওই সময় কিন্তু ভাই মাইয়ে কিচ্ছু কইন না। ও ভাই, তিন চাইরবার জিকানির পরে মাইয়ে আপনার কান্দি কান্দি কইলা, ভাই, অউ যেই সময় তুমার আমার ফুতিজি যেই সময় ঘুম গিয়া আইছে ভাই, অউ সময় বাইচ্চা লড়িছে, ও ভাই, আমার পেটো বেদনায় ধরছে, এখন পর্যন্ত আমার ঘুম আইছে না, আর আমার খালি জানো কিতা করের, ও ভাই, আমি মনে হয় এইবার আর বাঁচতাম নায়, ও ভাই, তুমার হক আমি আদায় করতাম পারছি না, ও ভাই, তুমি আমারে মাফ করিয়া দেও। এইভাবে বেটিন্তে আপনার কইন, এরলাগি আল্লাহ রব্বুল আলামিনে তারারে কনসিডার করছইন, আল্লাহ তাআলায় তারারে অফার দিছইন, যে বেটিয়ে আপনার গর্ভর ধারণ করিয়া, যে বেটিয়ে গর্ভর কষ্টরে সহ্য করিয়া, যে বেটিয়ে আপনার সারা রাইত সবর করিলাইবা, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, সারা রাইত নফল ইবাদত করিয়া, সারা রাইত কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, যে পরিমাণ সওয়াবর অধিকারী অইতা, আপনার এই গর্ভর কষ্টরে সহ্য করলে এই সম সওয়াবর অধিকারী বনি যাইবা। কও সুবহানাল্লাহ। এরলাগি আমার মা অকল, বইন অকল ইয়াদ রাখিও, এই যে বিপদর যে সময়, এই যে গর্ভর যে সময়, ও মাই, ই সময় তুমি যেন খালি তিলাওয়াত করিও, এই সময় আল্লাহর জিকির করিও, তসবিহ তাহলিল করিও। ও মা, ই সময় তুমি যেন মোবাইল দেখিও না, মোবাইলর নাটক দেখিও না, ফিল্ম দেখিও না। ও মা, ই সময় তুমি যেন বেশ বেশ করি আল্লাহ আল্লাহ করিও। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অউ কথা আল্লায় কইরা, "হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা।" 2 নম্বর কষ্ট অইলো আপনার কিতা জানইন নি? 2 নম্বর কষ্ট অইলো, যে সময় তুমার আমার দুনিয়ার জমিনো আইছি, অউ যে কষ্ট দেখান, ইখান একলা মাইয়ে কষ্ট করছইন। যেই সময় তুমার আমার দুনিয়াত আইছি, ও ভাই, ওই সময় মাইনো 2-3 ঘন্টা বেহুশ আছলা। ও ভাই, মাই জমিনো আছইন না, মাই আসমানো আছইন, মাইয়ে বুঝ পাইছইন না। মাইর কত রক্ত ক্ষয় অইছে, এরলাগি কিতাবর মধ্যে লেখিতরা, বেটিন্তর অউ যে কষ্ট দেখান, এই যে গর্ভর কষ্ট দেখান, এই যে জন্ম লইতে যে কষ্ট, এই কষ্ট দি বেটিন্তর দি ইয়াদ রইতো, এই কষ্ট দি বেটিন্তর দি জানা রইতো, তা অইলে বেটিন আর দ্বিতীয়বার আপনার স্বামীর ধার লইলা না অনে, দ্বিতীয় বাইচ্চা তৈয়ারি লইলা না অনে। কিন্তু ভাই অকল আর বুজুর্গ অকল, অউ যেই সময় তুমার আমার দুনিয়াত আইছি, ওই সময় ভাই দাদি অকলে, নানি অকলে, ও ভাই গোসল করাইয়া, আপনার কাপড় দি বেড়াইয়া, এই নুরো লইতরা, হেই নুরো লইতরা, খালি আমোদ আর প্রমোদ করতরা, কিন্তু ভাই আপনার মাই বেহুশ। যেই সময় মাইর হুশ অইছে, ওই সময় দাদিজিয়ে উরো লইছইন, আর উরো লইয়া মাইর ধারো গিয়া কইলা, "ও কইনা বেটি, তুমি তুমার বাইচ্চা নেও, তুমার চানমণিরে তুমি নেও।" অউ কথা কইয়া আপনার মাইর উরো দিলা। আর মাইয়ে যেই সময় বাইচ্চার মুখ দেখলা, যেই সময় সোনার চন্দর মুখ দেখইন, মাইর যা যত কষ্ট আছলো, সব কষ্ট মাইয়ে আপনার ফাউরিলাইন। এরলাগি ভাই তারা দ্বিতীয় বাইচ্চার তৈয়ারি লয়। যেই সময় এই সোনার চান্দর মুখ দেখার পরে মাইর যা যত দুখ আছলো, মাইর পানি অইযায়। কিন্তু ভাই, অউ সোনার চান যেই সময় বড় অইবো, আর বড় অইয়া আপনার টিফিন দিয়া বাটাবাটি করবো, কাপড় চোপড় লইয়া দিত নায়, মায়ের কথা হুনতো নায়। ও ভাই, এই কথা আমার আল্লায় সহ্য করতা পারইন না। এরলাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ইয়াদ রাখিও রে, আইজ থাকি লইয়া আর মায়ের আপনার নাফরমানি করিও না। এর বাদে অইলো কইরা, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। এর বাদে আরো 2-2.5 বছর আপনার মায়ের বুক দিয়া আপনার দুধ খাইলাম। মাঘ মাইয়া ঠান্ডার মধ্যে ভাই অকল, বাইচ্চায় পেশাব পায়খানা করছে, আর পেশাব পায়খানা করি আপনার এখানে লেন্ডো বেন্ডো অইগেছে গিয়া, আপনার সারা আপনার নষ্ট করিলাইছে। ওই সময় মাই ঘুম থাকি উঠছইন, উঠিয়া বাত্তি জ্বালাইয়া দেখলা বাইচ্চার অবস্থা এইভাবে। লগে লগে স্বামীরে কইলা, "স্বামী, তুমি উঠো, উঠিয়া বাইচ্চাগুরে তুমি আতো লও।" ওই সময় আমরার বাপ উঠিছইন, ও ভাই উঠিয়া আপনার ডাকনাত ধরি আপনার উবা করিয়া রাখছইন, আর মাই উন্দালো গেছইন, উন্দালো গিয়া আপনার পানি গরম করছইন, আর গরম পানি করিয়া আপনারে আমারে পরিষ্কার করছইন। ও ভাই পরিষ্কার করিয়া, ও ভাই পরিষ্কার করিয়া আপনার ফুকনা কাপড় দি আপনার বেড়াইয়া, ও ভাই মাই ভিজা জাগার মধ্যে ফুতিয়া, ও ভাই তুমারে আমারে ফুকনা জাগার মধ্যে ফুতাইয়া, এইভাবে মাই আপনার রাইত যাপন করছইন। ও ভাই মাইয়ে আপনার ঘুমাতান ঘুমরে গাল্লে টাটা বড্ডা ঘুম, কান দিয়ে মরণর ঘুম আইলায়, আমার আওলাদকে অত কষ্ট করলো। ও ভাই নিজর ঘুমরে ধিক্কার এবং নিন্দা জানাইছইন, আর তুমার আমার দোগালে দুই চুমা দিয়া এর বাদে ভাই মাই ফুতিছইন। আর ও বাইচ্চা যেই সময় বড় অইবো, আর বড় অইয়া মায়ের কথা হুনতো নায়, বাজির কথা হুনতো নায়। ও ভাই, এই কথা আমার আল্লায় বরদাস্ত করতা পারইন না। এরলাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই মাহফিলর মধ্যে ইলা মানুষ আছইন, ও ভাই, যারার দুনিয়ার জমিনো মাইও নাই, বাপও নাই, ইলা আছইন না নি কুন চাইন? আছইন। এখন আমরা কিতা করতাম? বলে, আমরা কিতা করতাম? আমরা মা বাপর লাগি আমরা মাগফিরতর দোয়া করতাম, আর আমরার যারার মা বাপ জমিনো আছইন, তারার খেদমত করতাম, আর আমরার যারার নাই, তারার লাগি আমরা মাগফিরতর দোয়া করতাম। এরলাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ই মাহফিলর মধ্যে কুন ভাই ইলা আছো যে আমার মাইও নাই, বাজিও নাই, আমার মা বাপর রুহর উপরে এই নবীজির ঘর মাদ্রাসার মধ্যে 1000টা টেকা দেনেওয়ালা কুন ভাই আছো? থাকলে একবার আত উঠাও। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই যে নবীজির মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে ফুড়িন্তে কোরআন শরীফ পড়িবা, ও ভাই সওয়াবর মালিক, ও ভাই তুমার আমার বনি যাইমু গিয়া। এরলাগি কুন ভাই আছো মা বাপর রুহর উপরে নবীজির ঘর মসজিদর মাদ্রাসার মধ্যে 1000টা টেকা কুন ভাইয়ে সর্বপ্রথম দিতায় পারবা, একবার আত উঠাও।
কুন ভাইয়ে দিতায় পারবায়? তে এখন যদি নগদ দিতায় পারো না, তে বাকিও দিও, বাকিও দিবায়, আমরা লেখিয়া দিমু। কুন সাহেবে দিতায় পারবায়? একবার তা আত উঠাও না ভাই অকল, একবার তা আত উঠাও না। বলে, আল্লাহ, এই যে মাদ্রাসার মধ্যে, এই ওয়াজর মাহফিলর মধ্যে, এই মাদ্রাসার মধ্যে আমরার ফুড়িন্তে আপনার পড়িতা, আমরার উতায় কোরআন শরীফ পড়িতা, আমরার উতায় মেসাব অকলে পড়াইতা।
5000 টাকা রিয়াজুদ্দিন লস্কর আপনার জাগির বাড়ি দিবা।
মাশাআল্লাহ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইন্না লিল্লাহ। আমি প্রায় 2 ঘন্টার মতো মাতিলাম। ও একবার তো আপনারারে মাতিবার কথা কইলাম, অউ মাতখান আপনারা জবাব দিলায়নি। আচ্ছা, আল্লাহু আকবার কইতে ইনোর মানষর জবর অয়নি? ইবাজুর মানষর বুঝবা যায় আল্লাহর লগে মনে হয় সিজিল নাই নাকি কিতা? হ্যাঁ, ওলা নি কিতা? হ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আবো অইছে না, খরালাই আবো করায় না। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব রিয়াজউদ্দিন সাব 5000 টেকা।
জিন্দাবাদ।
জনাব রিয়াজউদ্দিন সাব 5000 টেকা।
জিন্দাবাদ।
আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমার বান্দার সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রহমানুর রাহিম দয়াল, ও দয়াল, সর্বপ্রথমে তুমার বান্দায় আল্লাহ তুমার নবীজির ঘরখানো আল্লাহ 5000 টেকা দিলাইছইন আল্লাহ। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তান দিলর মকসুদরে তুমি পুরা করিয়া দেও। আল্লাহ তান জিন্দেগান মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ তান তনু তনার মধ্যে বরকত দেও। আল্লাহ খায় কারবারর মধ্যে বরকত দেও। আল্লাহ, আল্লাহ তান আওলাদ গুনতরে নেক বানাইয়া দেও। আল্লাহ ইতা বাইচ্চাইন গুনতরে আল্লাহ সুশিক্ষিত বানাইয়া দেও। আরহামার রাহিমিন, আল্লাহ ইতারে পরহেজগার মুত্তাকি বানাইয়া দেও। আল্লাহ তান পরিবারর মধ্যে শান্তি এনায়েত করিয়া দেও। আল্লাহ, আল্লাহ তান মা বাপর গুনারে তুমি মাফ করিয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا।
আব্বাসউদ্দিন লস্কর 5000।
মাশাআল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
অইছে না, আমি 1000 কইছিলাম, তারা খালি 5000 করি দিতরা। আপনারা ই কথার খুশ না বেজার? খুশ না নি? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কিতা আব্বাস? জনাব আব্বাস উদ্দিন সাব 5000 টেকা।
জিন্দাবাদ।
জনাব আব্বাস উদ্দিন সাব 5000 টেকা।
জিন্দাবাদ।
আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ তুমার বান্দা দ্বিতীয় নম্বরে আল্লাহ 5000 টেকা দিলাইছইন আল্লাহ। আল্লাহ তুমার বান্দার সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ নবীজির খাঁটি আশিক বানাইয়া দেও। আল্লাহ নবীজির আল্লাহ দিদার নসিব করো আল্লাহ। আল্লাহ তুমার বান্দারে আল্লাহ তুমার নবীজির রওজা মুবারকর সামনে সশরীরে গিয়া সালাত আর সালাম জানাইয়া এরপরে আল্লাহ তান খাতিমা বিল খৈর করিও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, যেলা দিনি মুদরসার মধ্যে সাহায্য কররা দয়াল, ও দয়াল, কিয়ামতর দিন তুমি আল্লাহ তানে ওলা সাহায্য করিও আল্লাহ। আল্লাহ, আল্লাহ তান তনু তনার মধ্যে বরকত দেও, আল্লাহ খায় কারবারর মধ্যে বরকত দেও, আল্লাহ তান আওলাদ যেগুন তান আল্লাহ তারে নেক বানাইয়া দেও, আল্লাহ তারে সুশিক্ষিত শিক্ষিত বানাইয়া দেও, আল্লাহ পরিবারর মধ্যে শান্তি এনায়েত করিয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. ز مهجوری برآمد جان عالم، تراحم یا نبی اللہ تراحم، ز مهجوری برآمد جان عالم، تراحم یا نبی اللہ تراحم। সাহেব অকল আর বুজুর্গ অকল।
হাজি আনোয়ার লস্কর 5000।
মাশাআল্লাহ, হাজি নারে তাকবীর।
আনোয়ার লস্কর 5000। আল্লাহু আকবার।
আচ্ছা, পয়সা দিও না, এরে হুনো, আল্লাহু আকবার কইলে চান্দার সওয়াব পাওয়া যায়, আর আল্লাহু আকবার শব্দ শয়তানগু হরিয়া যায়। আপনারা করাইন, আমরা আস্তে আস্তে কই, আর ফালাবা শয়তানগু দারখানি দি থাকি যাউক, ওলা এক নিয়ত করিলিছো না কিতা, হ্যাঁ? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহাজ আনোয়ার হোসেন সাহেব 5000 টেকা।
জিন্দাবাদ।
আলহাজ আনোয়ার হোসেন সাহেব 5000 টেকা।
জিন্দাবাদ। সপরিবারে রোজাত উমরা দিতা দোয়া করবা।
আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ, তুমার বান্দা আল্লাহ নবীজির দরসগার মধ্যে 5000 টেকা দিলাইছইন আল্লাহ। আল্লাহ, তুমার বান্দারে নবীজির আশিক বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ, তান সপরিবার আল্লাহ উমরাত যাইতরা আল্লাহ তুমি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার বান্দা বান্দিরে দি আল্লাহ, আল্লাহ, সোনার নবীজির রওজা মুবারকর সামনে আল্লাহ সশরীরে সালাত আর সালাম জানাইবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, যে সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কইয়া দৌড়াইবারে দয়াল, ও দয়াল, অউ সময় আমরা গুনাহগারর নাম খান তারার দিলো ইয়াদ করাইয়া দিও আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, মদিনাত গিয়া নবীজির রওজা মুবারকর সামনে আল্লাহ, আমরার এই মুদরসার কথা খান আল্লাহ তারার ইয়াদো ফালাইয়া দিও দয়াল। ও আল্লাহ, তুমার বান্দা বান্দিরে আল্লাহ নবীজির আশিক বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ, তুমার বান্দার গুনাহ খাতারে মাফ করিয়া দেও আল্লাহ, তান জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও আল্লাহ, তান মা বাপর গুনারে মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ, এই জলসার কারণে আল্লাহ, এই আতরাফর যত মুর্দেগান আছে আল্লাহ, আল্লাহ সারারে তুই মাফ করিয়া দেও। ও দয়াল, এই অঞ্চলর মানুষ বড় দয়াবান। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই অঞ্চলর মধ্যে 15-20 বছর আগে আমি এই মাদ্রাসার চান্দা করছি আল্লাহ। আল্লাহ, ইতা মানষে দিল ভরিয়া, দিল ভরিয়া দোয়াত মিলাই আপনার চান্দা দিছইন। অউ অনু দুইজন, একজন মাস্টর আছলা, কিছু লাম্বা লইয়া মানুষ, আমি নাম জানি না, অউ উদারো বাড়ি, বড় নেক মানুষ, আমরারে বড় জবর মায়া করতা। যদিও আমি করিমগঞ্জ থাকি, অউ রৌয়ারপার মাদ্রাসাত আমি পড়ছি, ইতাত আমি এ চান্দা করছি, অউ মাস্টর সাব যাইন, এন বাড়িত আমরা খাইতাম। আল্লাহ তাআলায় আমার ই মাস্টর সাবর হায়াতে তৈয়বারে দরাজ করিয়া দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এর বাদে 3 নম্বরে কোন, 3 নম্বর অইগেছে, 4 নম্বরে কোন ভাইয়ে এই ঘরর মধ্যে আপনার সদকা দিতা পারবায়? ভাই অকল একবার আত বাড়াও।
জসিমউদ্দিন লস্কর 5000।
টাকা লক্ষ্মীনগর।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব কিতা? জসিমউদ্দিন লস্কর 5000 টেকা। লক্ষ্মীনগর নিবাসী জনাব জসিমউদ্দিন 5000 টেকা। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন দয়াল, ও দয়াল, তুমার বন্দার সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তান দিলর মকসুদরে তুমি মওলায় পুরা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মওলা, ও মওলা, তান জিন্দেগির খাতা কসুররে মাফ করিয়া দেও। আল্লাহ, তান জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ, তান মা বাপর গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, তান মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। সাহেব অকল যাইও না, আমি রিল বদলাইলিমু, এরে হুনো, যাইও না ভাই অকল, থুড়া দম লও রে বা। ও দুই টাইমে মানুষ বাগইন, তবলিগো যে সময় তশকিল অয়, ওই সময় উঠিয়া যাইন, আর মাদ্রাসার যে সময় চান্দা করা অয়, ওই সময় মানুষ উঠিয়া যাইন। এরে হুনো, চান্দা ইটা এখানে অত এলামির জিনিস নায়, চান্দা ইগু বহুত বড় এক এবাদত। দিছেন। মাশাআল্লাহ, কবিরউদ্দিন।
কবিরউদ্দিন মজুমদার।
নারে তাকবীর। আল্লাহু আকবার, অখন বড় করি কইবা, নারে তাকবীর। জনাব কবির আহমদ সাহেব, জনাব কবির উদ্দিন সাহেব 10,000 টেকা। জনাব কবির উদ্দিন সাহেব 10,000 টেকা। আমিন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, সর্বপ্রথম আল্লাহ আমার রিয়াজ ভাইয়ে 5000 টেকা দিছইন আল্লাহ। আল্লাহ, জসিমউদ্দিন সাহেবে আরো 5000, আরো দুই সাহেবে আল্লাহ আরো 5000, 5000 করি দিছইন আল্লাহ। আল্লাহ, তুমি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ও দয়াল, কবির উদ্দিন সাহেবে আল্লাহ 10,000 টেকা দিলাইছইন আল্লাহ। আয় আল্লাহ, তুমি তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, তান দিলর মকসুদরে তুমি পুরা করিয়া দেও। আল্লাহ, তান জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। ও দয়াল, ও দয়াল, তান দিলর মধ্যে বড় তামান্না আল্লাহ, তান আওলাদ নাই মৌলা। ও মৌলা, ও মৌলা, তানে নেক আওলাদ দি আল্লাহ তুমি মালামাল করিয়া দিলাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, তুমার বান্দারে আল্লাহ ছেলে সন্তান দি আল্লাহ তুমি খুশখান করিয়া দিলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমার বায়দি না চাইয়া এই জমাতো জানি আপনার পছন্দ অয় আল্লাহ। আল্লাহ, তান উসিলায় আল্লাহ তুমার বান্দারে ছেলে সন্তান দি আল্লাহ তুমি খুশ করিলাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ কুনাগাঁওর মধ্যে আল্লাহ আমার রফিক উদ্দিন কইয়া এক ভাই আছইন আল্লাহ। আল্লাহ আমার রফিক ভাইর আল্লাহ আওলাদ নাই দে আল্লাহ, ফুয়া আওলাদ নাই আল্লাহ। আল্লাহ খালি তান ফুড়ি আওলাদ। ও আল্লাহ আমার রফিক উদ্দিন ভাইরে আল্লাহ, আল্লাহ তুমি এগু ফুয়া আওলাদ দি আল্লাহ মালামাল করিয়া দিলাও। ইয়া রহমানুর রাহিম আল্লাহ, তুমার বান্দায় আল্লাহ, আল্লাহ যে মকসুদে আল্লাহ, আল্লাহ নবীজির ঘরো সাহায্য করইন আল্লাহ, আল্লাহ তুমি মৌলা তান মকসুদ খানরে তুমি মৌলা পুরা করিয়া দেও। আমিন, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হরচে দারি সরফ কুন দর রাহে উ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু। হরচে দারি।
ফারুক পঞ্চায়েত 2000 টাকা।